দু হাজার বাইশ সালে ডিগ্রি তৃতীয় বর্ষের যাদের সাত তারিখে ইতিহাস পঞ্চম পত্র সাবজেক্টটি রয়েছে, Razu Academy যে পেইড সাজেশন রয়েছে সেটা তোমাদেরকে আজকে ফ্রি করে দেওয়া হচ্ছে। আর আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং আমাদের ভেরিফাইড পেজটাকে তোমরা ফলো দিয়ে না রাখলে অবশ্যই ফলো দিয়ে নাও, কারণ আমাদের সাজেশন থেকে তোমরা কিন্তু ফুললি কমন পাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, সো চলো আমরা শুরু করে দিচ্ছি। সো এখান থেকে আমরা চলে যাব তোমাদের যে সাবজেক্টটি রয়েছে, দেখো আমাদের কাছে degree B S C, B B S, B A B S S এর সাবজেক্টগুলো পাবে। সো এই সাবজেক্টটা যেহেতু বিএ বিএসএস এ, তাই আমরা বিএ বিএসএস এর ফোল্ডারে প্রবেশ করব। এখান থেকে সাত তারিখে যে ইতিহাস পঞ্চমপত্র রয়েছে, ইউরোপের ইতিহাস, সো এখান থেকে সুপার শর্ট সাজেশন ক বিভাগের উত্তর রয়েছে। শুধুমাত্র আমাদের কাছে দুইটা সাবজেক্টের উত্তরপত্রগুলো রেডি করা হয়নি, একটা সমাজকর্ম আর একটা হচ্ছে ইতিহাস। সো আমরা নেক্সট ইয়ারে আমরা উত্তরপত্রগুলো এই সাবজেক্টও দিয়ে দিব। ঠিক আছে, আমরা শুরু করে দিচ্ছি। দেখো এখান থেকে শুধু পাশ করার শর্ট সাজেশন, যেটা অল্প কয়েকটা প্রশ্ন রয়েছে, আর একটা এ প্লাস সাজেশন। আমরা এ প্লাস সাজেশনটা আজকে ফ্রি করে দিচ্ছি। সো আর আমাদের যে শুধু পাশ করার শর্ট সাজেশন রয়েছে মাত্র আট থেকে দশটা প্রশ্ন, যেটা তোমরা এক রাত পরে কিন্তু অনায়াসে শেষ করতে পারবে। ঠিক আছে, দেখো আমাদের যে এ প্লাস সাজেশন রয়েছে ক বিভাগে উনত্রিশটি প্রশ্ন, তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো পড়বে। খ বিভাগে পনেরোটি প্রশ্ন রয়েছে, এগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও, পড়লে হয়ে গেল। আর গ বিভাগে মাত্র চোদ্দটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো আয়ত্ত করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর যেটা শুধুমাত্র পাশ করা শর্ট সাজেশন, এটা তোমরা আজকে রাতের জন্য মাত্র পঞ্চান্ন টাকায় কিন্তু নিতে পারবে। সাথে ক বিভাগের উত্তরপত্রগুলো কিন্তু থাকবে, আর বি পার্ট এবং সি পার্টের কোনো উত্তরপত্র থাকবে না। এখানে যে ক বিভাগের প্রত্যেকটা সালেরই কিন্তু ক বিভাগ রয়েছে, আর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো আমাদের কিন্তু উত্তর সহকারে রেডি আছে। তোমরা যারা সাজেশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।